আজ আমাদের একমাত্র ছোট ভাইয়ের বিয়ে। ভাই আমাদের ভীষণ আদরের। আমরা দুই বোন, আমার দিদি, আমি আর আমার ভাই। আমার দিদির বিয়ে হয়েছে বেশ 4-5 বছর আগে, আর আমার বিয়ে হয়েছে মাত্র 2 বছর আগে। আর আজ আমার ছোট ভাইয়ের বিয়ে। আমরা দুই বোন ভীষণ আনন্দে রয়েছি আমার ছোট ভাইয়ের বিয়ের জন্য। বাড়িতে নতুন একজন অতিথি আসবে, সে আবার আমার ভাইয়ের বউ, তাই সেও আমাদের ভীষণ প্রিয় হবে। এই ভেবে আমরা দুই বোন আনন্দে মাতোয়ারা। সমস্ত কাজ আমরা দুই বোন নিজে হাতে করছি। অবশ্য আমার ভাইয়ের যে বউ, তাকে দেখে শুনে আমরা আনছি না, আমার ভাই নিজেই তাকে পছন্দ করেছে। মা বাবা প্রথমটা রাজি না হলেও আমরা তাদের রাজি করিয়েছি। এখনকার সময়ে কাউকে দেখে দেওয়ার দরকার পড়ে না, সেটা মা বাবাকে আমরা বুঝিয়েছি, তাই তারাও রাজি হয়ে গেছে। ভাইয়ের সঙ্গে আমরা দুই বোন যাব আর আমাদের স্বামীরা, বাদবাকি আত্মীয় স্বজনদের জন্য অন্য গাড়ি আছে। ঠিক সময়ে আমরা বরকে নিয়ে গিয়ে পৌঁছলাম, কিন্তু ভাইয়ের বউয়ের অ্যাটিটিউড দেখে একটু যেন বিস্মিত হলাম আমরা। মেয়েটার সঙ্গে আগে আমাদের একবার দেখা হয়েছে, ফোনে অনেকবার কথাবার্তা হয়েছে, সেই হিসেবে সে আমাদেরকে চেনে। বিয়ে হয়ে গেলে ভাইয়ের সঙ্গে আমরাও গেলাম ঘরের মধ্যে। সেখানে রেজিস্ট্রির ব্যাপার আছে, আমাদের সাইন করতে হবে বলে আমরা সেখানে উপস্থিত হলাম। ভাইয়ের বউয়ের সঙ্গে কথা বললাম, সে যেন আমাদেরকেই প্রথম দেখছে। এরপর আমরা সাইন করে ওখান থেকে চলে এলাম। খাওয়া দাওয়া সেরে বাড়ি ফিরে এলাম। আমার স্বামী আর আমার জামাইবাবু ওখানে থেকে গেল, পরের দিন বরকনে আনতে হবে বলে। পরের দিন ঠিক সময় মতো বরকনে এসে হাজির। ওদেরকে বরণ করে ঘরে তুলল আমার মা। নতুন বউ যেন ঘরে আসার পর থেকেই তার মুখে যেন একটু হাসি দেখতে পেলাম না। যে মেয়ে প্রেম করে বিয়ে করে, সেই মেয়ে শ্বশুরবাড়ি এলে তার মনটা অনেক খুশি খুশি থাকে। অন্তত সে আগে থেকে সবকিছু জেনে আসছে। যদি তাকে জোর করে বিয়ে দেয়া হতো তাহলে তার মুখটা এরকম থাকলে মানা যেত, কিন্তু এক্ষেত্রে তো দেখে শুনে বিয়ের কোনো ব্যাপারই নেই। নিজেরাই পছন্দ করে বিয়ে করেছে, সকলের সঙ্গে আগে থেকে কথাবার্তা সব কিছু হয়েছে, তাহলে মুখটা এমন করে রাখার কারণটা কি? বউয়ের সঙ্গে আমরাই খুব ভালো করে মেশার চেষ্টা করছি, কিন্তু নতুন বউ আমাদের সঙ্গে মেশার এতটুকুও চেষ্টা করছে না। মা বলল, নতুন তো, তাই এখন একটু ওরকমই হবে, তোরা চিন্তা করিস না, ঠিক হয়ে যাবে সব।
তারপর আস্তে আস্তে বউ ভাত চলে এলো। সবাই বউ ভাতে খুব আনন্দ করলাম। ভাইয়ের বউ অনেক গয়না পেল। যখন বউ ভাতের অনুষ্ঠান সম্পন্ন হলো, সবাই ঘরে ঢুকলাম। নতুন বউয়ের সামনে সমস্ত গয়নাগুলো রেখে দিলাম। ও সবগুলো এক এক করে গুছিয়ে তুলে রাখলো। আমি আমার ভাইয়ের বউকে হাতের পলা দিয়েছি, আর আমার দিদি দিয়েছে শাঁখা, মা দিয়েছে নোয়া, ভাই দিয়েছে আংটি। সবাই সবার মতো দিয়েছি। যথাসাধ্য চেষ্টা করেছি আমাদের ছোট্ট আদরের ভাইটির বউয়ের জন্য যতটুকু সম্ভব দেওয়ার। ভাই আমাদের কাছে যতটা আদরের, তার বউ আমাদের কাছে ততটাই আদরের। সেই ভেবে তার জন্য গয়না গড়িয়েছি। তারপর বেশ দু একদিন আমরা ওখানে থেকে গেলাম। ভাইয়ের বউ যেন চাইছিল বাড়ি থেকে সমস্ত আত্মীয় স্বজন কত তাড়াতাড়ি বিদায় হবে, সেটা আমরা বুঝতে পারলাম ওর ব্যবহারে। তারপর ওরা নিয়ম মতো 5 দিনের দিন বাপের বাড়ি গেল। মা বলল, তোরা আর কটা দিন থেকে যা, ভাইয়ের বিয়ে হয়েছে সবে নতুন, যদি থাকার হয় এখনই একটু বেশি দিন থেকে যা, দুদিন পরে আর থাকতে পারবি কিনা কেউ বলতে পারে না। দিদি বলল, এরকম কেন বলছো মা? মা বলল, আরে আমি যতদিন আছি ততদিন তোরা থাকতে চাইবি, আমি যখন থাকবো না তখন কি আর তোরা থাকতে চাইবি এসে? তাই বললাম। আমি বললাম, মা তুমি কি বলতে চেয়েছো আমি সব ভালো করে বুঝতে পেরেছি। মা আর দিদি একসাথে বলল, কি? আমি বললাম, এই 3-4 দিনে বোধ হয় মা বুঝতে পেরে গেছে তার একমাত্র ছেলের বউ কেমন হবে। সেই সন্দেহ নিয়ে আমাদেরকে মা বলল যে পরে এসে আর থাকার ইচ্ছে হবে কিনা সন্দেহ আছে, তাই এখন আমরা একটু বেশি দিন আনন্দ করে থেকে যাই। মা আমার কথা শুনে চুপ করে গেল। দিদি বলল, ঠিক আছে, সে দেখা যাবে, সে তুমি বলছো তাই জন্য না হয় আর কটা দিন থেকেই যাই, এখন তো বাড়িতে অতটা কাজ নেই, তাই কটা দিন না হয় থেকেই যাই। সেই দিন সন্ধ্যের আগে ওরা আবার বাড়ি ফিরে এলো। নিয়ম মতো ওই দিন বাপের বাড়িতে গিয়ে থাকতে নেই, তাই আবার 9 দিনের দিন যেতে হয়। তখন গিয়ে যতদিন খুশি থাকতে পারে মেয়ে জামাই, সেই জন্য ওরা চলে এলো। সেই দিন সন্ধ্যার পর খুব সুন্দর টিফিনের আয়োজন করলাম আমি আর দিদি মিলে। সবাই মিলে গোল হয়ে বসে আনন্দ করে খাবো।
ভাইয়ের বউ কিছুতেই আমাদের মাঝখানে আসতে চাইছে না। ভাই তাকে ডাকতে সে বলল, আমার খিদে নেই। তার প্রায় 1 ঘন্টা পর বললাম, কি গো, এবার খিদে পেয়েছে? সে আমাকে বলল, খিদে পেয়েছে ঠিকই, কিন্তু আমি ওখানে গিয়ে খাবো না, আমার ভালো লাগে না এতজনের মাঝখানে। আমি বললাম, সে কি গো, তুমি তো নতুন বউ, আমাদের কত আদরের তুমি, সকলের মাঝখানে তোমাকে নিয়েই তো আনন্দ করব বলে এসেছি, আর দুটো দিন যে আমরা থেকে যাচ্ছি সেটা তো তোমার জন্যই, তোমাকে নিয়ে আমরা আনন্দ করব, মজা করব বলে। আমার ভাইয়ের বউ বলল, আমি কি মজা করার বস্তু? আমাকে নিয়ে মজা করবে মানে? আমার ভাই বলল, আরে না না, মজা মানে কি বলতে চাইছো তুমি? সর্দি কি বলতে চেয়েছে বলো তো, এটুকু বোঝো? মজা মানে কি? সবাই মিলে আনন্দ মজা করব। তুমি এবারই নতুন অতিথি, তাই তুমি হচ্ছ মেন নায়িকা, সেটাই সর্দি বলতে চেয়েছে। ভাইয়ের বউ বলল, তুমি আমাকে আর বুঝিও না, আমি বাচ্চা নই যে আমি কিছু বুঝি না। ভাই বলল, আরে তুমি এই সিম্পল জিনিসটাকে এত জটিল করছো কেন? এই কথা নিয়ে দুজনের মধ্যে একটু কথা কাটাকাটি হলো। আমি বললাম, ছেড়ে দে, তোকে আসতে হবে না বাবু, আমরা একটু সবাই মিলে আনন্দ করব বলেই ভেবেছিলাম। তুই তো বাড়িতে নতুন এসেছিস, তাই তোকে নিয়েই একটু আনন্দ, নইলে কি আমরা তো এত বছর সবাই একই রকম ছিলাম, আজকে তুই একজন নতুন মানুষ এসেছিস, তাই আমাদের এত আনন্দ। ঠিক আছে, তোর যেমনটা ভালো লাগে তুই তেমনটাই থাক, বলে আমরা সবাই মিলে টিফিনটা করলাম। মনের মধ্যে তেমন আনন্দ আর রইল না। সে তার ঘরে বসেই টিফিন করলো। রাত্রিবেলা আমরা দুই বোন সিদ্ধান্ত নিলাম পরের দিন সকালে চলে যাব, আর ভালো লাগছে না। আমরা ঠিক তাই করলাম। মা আমাদের কাছে এসে চোখের জল ফেলতে ফেলতে বলল, মারে, তোরা সামান্য এইটুকু সইতে পারলি না, তোরা চলে যাওয়ার পর তাহলে আমার সঙ্গে কি হবে আমি এখন থেকে ভেবে ভয় পাচ্ছি। আমি আর দিদি মাকে সান্ত্বনা দিয়ে বললাম, কোনো সমস্যা হলে আমরা তো আছি, আমাদের কাছে চলে যাবে, কোনো চিন্তা করো না মা, আমরা আছি। মার বুকে সাহস জুগিয়ে আমরা দুই বোন বিদায় নিলাম। ভাই এই ব্যাপারটাতে খুব কষ্ট পেয়েছিল। আমার দিদি বরাবরই মুখের উপর কথা বলতে ভালোবাসে। দিদি চলে আসার সময় ভাইকে একটা কথাই বলে এলো, ভাই, তুই তো এই মেয়েটাকে নিজে দেখেই বিয়ে করেছিস, কাউকে দোষ দিতে পারবি না যে তোর মা বা তোর দিদি জামাইবাবুরা তোর সর্বনাশ করেছে। শুধু এইটুকু বলে যাই, ও যেমনটা চায় তেমনটাই থাকার চেষ্টা করিস, তাহলে তুই জীবনে সুখী হতে পারবি। আর কারো চিন্তা তোকে করতে হবে না। কোনো সমস্যা হলে আমরা আছি বলেই আমরা একসঙ্গে বেরিয়ে এলাম। সমস্যা হয় জানি, কিন্তু সেটা যে এত তাড়াতাড়ি হবে স্বপ্নেও কল্পনা করিনি। কলমেও কণ্ঠে সোমা।